বাস প্যাচেসের ইউজ করা মাত্র।
ওরে ড্রেস
এই যে দেখেন পাকিস্তানি গাজালের
আপনারা অনলাইনে যে ভিডিওটা দেখে যেগুলো দেখছেন, এরকম কি আপনি এখানে প্রোডাক্টগুলো পাইছেন?
ইনশাল্লাহ পাইছি, অনেক সুন্দর। সামিয়া ফ্যাশন প্রোডাক্টগুলো অনেক ভালো এবং অনেক সুন্দর, ব্যবহার করতেছি, অনেক ভালো পাইতেছি আমরা। ভালো
ইসলামপুরে আরো অনেক শোরুম আছে, সেখানে না যে আপনার এখানে আসলেন, দাম কি এখানে কম আছে নাকি আরো অন্য?
এখানে কম পাইছি, এখানে আমরা প্রোডাক্টগুলো ভালো পাইছি।
এখানে এখানে কিন্তু প্রোডাক্টগুলো ভালো আছে বলেই কিন্তু আপুরা কিন্তু আছে, ঠিক আছে? ইনশাআল্লাহ আপনারা আসতে পারেন, এরকম কিন্তু হাজারো আপুরা কিন্তু ব্যবসা সবাই আগ্রহ আছে, ঠিক আছে?
সামিয়া ফ্যাশনই একমাত্র দোকানদার, প্রত্যেক আইটেমের থেকে একটা একটা করে ভাইঙ্গা ছয় ডিজাইনের ছয় আইটেমের ছয় রকমের থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ দেয়।
ভাই ছয় ডিজাইন।
কালার ঈদের হিট কালেকশন, সব কটা হিট কালেকশন ঈদের। এটা হলো আপনার বাংলাদেশের ভিতরে এক নাম্বার ফাইন কটন।
হুম হুম
ভাই আজকে মেলা দিমু রমজান মাসের উপলক্ষে ইসলামপুর সামিয়া ফ্যাশন থ্রি পিসের সাত দিনের একটা মেলা থাকবো।
ওকে
কালার দেখেন, ডিজাইন দেখেন, এক আইটেমের ডিসকাউন্ট থাকবো। যারা শেয়ার করবেন দশটা শেয়ার করে দশটা থ্রি পিস নেবেন, আরো ডিসকাউন্ট থাকবো। এই যে দেখ কালারটা দেখেন ভাই, অস্থির ভাই।
ওরে ভাই দেখেন। হুম
বাংলাদেশের ভিতরে নাম্বার ওয়ান জমজম একমাত্র সামিয়া ফ্যাশনে পাইবেন।
হুম হুম
যে এরকম করে ক্যাটালগ করা থাকে। এই যে দেখেন সানটেক জয়পুরি একটা করে নিব, ফাইন কটন জমজম নিব একটা করে নিব, পাকিস্তানি মালহার একটা করে নিব, প্রত্যেক কালারতে একটা করে নিব, একটা করে নিব নিব।
হুম আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে। হুম হুম নিয়ে নেবো। আচ্ছা হুম আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ একটু রোড।
এই যে পাকিস্তানি ইগো একটা একটা করে নিব। এ দেন সানটেক জয়পুরি পেরি ভেঙ্গে একটা একটা করে নিব, দিয়ে একটা একটা করে নিবেন, নিয়ে নিবেন।
হ্যাঁ আরে ভাই হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবেন ভাই।
একটা করে নিবেন, নিয়ে নিবো। দেখেন নুডি, হ্যাঁ এই যে দেখেন আমি জাস্ট নামে কি কি আইটেম আমাদের কাছে দেখেন, তসর ফোর পিস।
আচ্ছা ওরে ভাই ভাই আপনার নিয়ে যাবেন নাকি? হুম
আর আসবেন দোকানে দেখে দেখে নেবেন। এই যে বুটিক্স, এই যে দেখেন দিল্লি বুটিক্স দেখেন মাত্র আটশো সত্তর টাকা দিতেছি।
ওকে হুম ওকে
যে এই আইটেম আমার কাছে পাওয়া মাত্র নয়শো পঞ্চাশ টাকা ব্যবসা করবেন।
হুম হুম হুম
আমি বলবো দেখেন মাত্র নয়শো, ভিডিও হারাই গেলে কোনো পাইবেন না। এই যে দেখেন ফাইন কটন ভাই মাত্র এক হাজার টাকা, এগারোশো টাকা থ্রি পিস, পঞ্চাশ টাকা ডিসকাউন্টে।
হুম
কালেকশন গুলো দেখতে কেমন একটু কমেন্টে বললেন। এই যে দেখেন এটা পাকিস্তানি বিবেক প্রিমিয়াম সিকোয়েন্স ভাই, ও দেখেন মাত্র, এই যে দেখেন খুবই বড় আরি কাজ করা হাত।
ওকে এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে ড্রেস দেখেন, ওরে ভাই মাস, ওরে ভাই মাশাআল্লাহ।
এই যে দেখেন মাত্র এক সপ্তাহ ডিসকাউন্ট, মাত্র হিট কালেকশন ভাই দেখছেন।
হুম দেখি হুম হুম ওরে ড্রেস।
এই যে বিবেক রেলেসা ভাই দেখেন কালার দেখেন ভাই, দেখেন মার্শাল ব্র্যান্ডের মাত্র চোদ্দশো টাকা।
হুম হুম
দেখেন খুব বিবেক জিয়াসমিন মাত্র চোদ্দশো টাকা, বিবেক জিয়াসমিন দেখেন ভাই ড্রেস দেখেন।
ওরে ভাই ওকে ওরে ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
ভাই আজকে কি মেলা দিচ্ছেন ভাই?
ভাই আজকে মেলা দিমু রমজান মাসের উপলক্ষে ইসলামপুর সামিয়া ফ্যাশন থ্রি পিসের সাত দিনের একটা মেলা থাকবো
তো ভিউয়ার্স দেখেন রমজান মাস উপলক্ষে কিন্তু ইসলামপুর সামিয়া ফ্যাশনের থ্রি পিসে কিন্তু সাত দিনের মেলা চলবে। আর আজকের মেলায় কিন্তু স্পেশাল স্পেশাল সব ডিসকাউন্ট চলবে নাকি ভাই?
ভাই। প্রত্যেক আইটেমে ডিসকাউন্ট থাকবো, যারা শেয়ার করবেন দশটা শেয়ার করে দশটা থ্রি পিস নেবেন, আরো ডিসকাউন্ট থাকবো।
ভাই একটা রিকোয়েস্ট ভাই আবার ভাই রমজান মাসে মনে করেন অনেক ফ্যামিলির জন্য মনে ছয় পিস মনে করেন নিতে চায়, তারা নিতে পারে না ভাই?
কোন সামিয়া ফ্যাশনই একমাত্র দোকানদার, প্রত্যেক আইটেমের থেকে একটা একটা করে ভাইঙ্গা ছয় ডিজাইনের ছয় আইটেমের ছয় রকমের থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ দেয়।
ভাই ছয় ডিজাইন থেকে ছয় পিস নিতে পারবে নাকি ভাই? যেখান থেকে সেখান থেকে ভাই।
হ্যাঁ ভাই, যেখান থেকে খুশি সেখান থেকে নিতে পারবো আমার দোকান আসলে।
আচ্ছা তো ভাই ফার্স্ট আমাদের সবাই অ্যাড্রেস বলবেন ভাই আমাদের ভাই।
আমাদের দোকানের নাম হলো সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বিশাল বড় করে সাইনবোর্ড লাগানো আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
তারপরে যারা না চিনবেন এই দুইটা নাম্বারে ফোন দিবেন, ইসলামপুরে এসে আমরা রিসিভ করে নিয়ে আসুন নিয়ে আসুন।
রিসিভ করে আসবেন ইনশাল্লাহ। ওকে ভাই তো ফার্স্ট থেকে দেখাচ্ছেন ভাই।
ফার্স্টে দেখুন ভাই আমাদের কাছে তিনশো পঞ্চাশ টাকাতে শুরু, ওটি দেখাবো না, তারা দোকানে আইবো দেখে দেখে নিব।
আচ্ছা। হুম হুম
এটা হলো সানটেক্স কালামকারী, এটি প্রাইস হলো মাত্র পাঁচশো নব্বই টাকা করে।
হুম হুম
রমজান মাসে ডিসকাউন্ট দিলাম মাত্র পাঁচশো সত্তর টাকা করে, বিশ টাকা করে ডিসকাউন্ট। আর আরেকটা কথা বলে রাখি, যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট দিয়ে ওই নাম্বারে পাঠিয়ে দিবেন।
আচ্ছা বলেন ভাই। হুম হুম হুম
আর যারা কুরিয়ারে নেবেন আগে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। আর ভিডিওটা সবার আগে শেয়ার আর লাইক দিয়ে রাখবেন, হারাই গেলে কোনো এই ভিডিও খুঁজে পাইবেন না।
আচ্ছা ওকে। হুম আচ্ছা ওকে, দেখেন।
এই যে দেখেন মাত্র পাঁচশো সত্তর টাকা করে বিশ টাকা ডিসকাউন্টে।
হুম
হ্যাঁ, এটি প্রত্যেকটারই চারটা করে কালার আছে, যারা নিবেন সরাসরি দোকানে এসে পড়বেন।
ওকে। হুম আচ্ছা ওকে।
এই যে দেখেন পাঁচশো সত্তর টাকা, সাত দিনের রমজান মাসের সাত দিনের ডিসকাউন্টের মেলা থাকতেছে।
হুম হুম আচ্ছা
দেখেন মাত্র পাঁচশো সত্তর টাকা সানটেক্স কালামকারী।
ওকে।
এটি আমি স্যাম্পল দেখাই দিতেছি, এটির অনেক ভেরিয়েশন আছে, অনেক ডিজাইন আছে।
হুম আচ্ছা।
এই যে দেখেন সানটেক জয়পুরি মাত্র পাঁচশো সত্তর টাকা, পাঁচশো সত্তর টাকা।
হুম পাঁচশো সত্তর টাকা। হ্যাঁ
এটি প্রত্যেকটাই চারটা করে কালার। আমি জাস্ট স্যাম্পল দেখাই দিতেছি, আপনারা বুঝে নিবেন, দেখে নিবেন, দোকানে এসে দেখে নিবেন।
আচ্ছা। হুম হুম আচ্ছা ওকে।
এই যে দেখেন মাত্র পাঁচশো সত্তর টাকা। অলরেডি আমার এক আপাই নিতে আছে, বাইসা বাইসা যার যার ভালো লাগে যেরকম মন চায় নিতে পারে আমার দোকানে এসে।
হুম আচ্ছা। হুম ওকে, এই যে দেখেন, ওরে ভাই।
এই যে দেখেন নিউ ডিজিটাল, এটি প্রাইস হলো ছয়শো বিশ টাকা করে, রমজান মাসে বিশ টাকা ডিসকাউন্ট, মাত্র ছয়শো টাকা করে।
হুম আচ্ছা ছয়শো টাকা করে ভাই।
হ্যাঁ, প্রত্যেকটা চারটা করে কালার আসলে একটা একটা করে দেখে নিবেন।
হুম হুম ওরে ভাই ছয়শো টাকা।
এই যে দেখেন মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা নু ডিজিটাল।
আচ্ছা।
এই যে নু ডিজিটাল মাত্র ছয়শো টাকা করে, খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ।
হুম মাশাল্লাহ মাশাল্লাহ। ওকে।
এই যে দেখেন নু ডিজিটাল মাত্র ছয়শো টাকা, বিশ টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিছি ভাই।
ওরে ভাই। হুম ছয়শো টাকা। আচ্ছা বিশ টাকা ডিসকাউন্ট ভাই।
হ্যাঁ, বিশ টাকা ডিসকাউন্ট শুধু এক সপ্তাহ, এই শুক্রবারের থেকে আগামী শুক্রবার পর্যন্ত যে যা পারেন আমার দোকানে এসে প্রত্যেক আইটেম একটা একটা করে নেবেন।
হুম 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 আপুরা দেখেন বাইশ নিচ্ছে আপনার নিয়ে যাবেন নাকি?
হ্যাঁ, এই যে দেখেন মাত্র ছয়শো বিশ টাকা নু ডিজিটাল, প্রত্যেকটা ডিজাইনের চারটে করে কালার আছে ভাই।
ওকে ওকে। হুম হুম ও হুম
এখন দেখামু মাইসুরি কটন তসর ফোর পিস, এটি প্রাইস হলো ছয়শো সত্তর, ছয়শো আশি বেচে আমরা ছয়শো পঞ্চাশ টাকা করে রাখুন।
আচ্ছা দিয়েছেন ভাই।
হ্যাঁ, এটি ডিজাইন আছে, কালার আছে।
আচ্ছা। হুম
আমি জাস্ট নামে কি কি আইটেম আমাদের কাছে পাওয়া যায় আমি দেখাই দিতেছি।
ওরে ভাই ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এই যে দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ওরে কালেকশন মাশাআল্লাহ। ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ হুম ওরে ড্রেস দেখেন
হ্যাঁ, তসর ফোর পিস, মাইসুরি কটন তসর ফোর পিস। এই যে দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে তসর ফোর পিস মাইসুরি কটন।
দিয়েছেন।
হ্যাঁ, এই যে দেখেন তসর ফোর পিস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
আচ্ছা। হুম ছয়শো পঞ্চাশ টাকা।
ভাই এখন দেখামু B plus Rangoli B plus তিন আর তিন গজ জামার কাপড় মাত্র আটশো টাকা করে ভাই, আটশো টাকা।
আচ্ছা। হুম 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 আটশো করে মাত্র।
এটি কাপড় কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা।
এই যে দেখেন মাত্র আটশো টাকা রাঙ্গুলি বি প্লাস, রাঙ্গুলি বি প্লাস।
হুম হুম আচ্ছা, আঙ্গুল বি প্লাস।
এটির অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, যারা আসবেন দোকানে দেখে দেখে নেবেন।
আচ্ছা। হুম
এই যে রাঙ্গুলি বি প্লাস মাত্র আটশো টাকা।
হুম হুম আটশো টাকা করে।
এই যে দেখেন রাঙ্গুলি বি প্লাস মাত্র আটশো টাকা, খুবই সুন্দর ভাই, দেখার মতো ডিজাইন ভাই।
হুম ওরে ভাই আটশো টাকা মাত্র। হ্যাঁ হুম
এখন দেখাবো ঈদ কালেকশন দিল্লি বুটিক্স।
আচ্ছা ঈদ ধামাকা।
এই যে দেখেন দিল্লি বুটিক্স ওড়না বডি কাজ করা মাত্র আটশো সত্তর টাকা, নয়শো টাকা থ্রি পিস, তিরিশ টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র আটশো সত্তর টাকা।
ওকে। হুম হুম আটশো সত্তর টাকা। হুম আচ্ছা।
এই যে দেখেন দিল্লি বুটিক্স প্রত্যেকটা থ্রি পিসে দশ টাকা বিশ টাকা করে ডিসকাউন্ট, এই যে মাত্র আটশো সত্তর টাকা।
হুম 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 আচ্ছা।
সবাই একটা করে শেয়ার দিয়ে রাখবেন, দেখা যায় থ্রি পিসে অর্ডার দিবেন, ভিডিও খুঁজে পাইতেছে না, শেয়ার দিলে আপনার টাইম লাইনে থাকবো, খুঁজে নিতে পারবেন।
হুম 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 আচ্ছা।
আমি রিকোয়েস্ট করুন এই ভিডিও আপনাদের সবারই পছন্দ হবে, কিন্তু একটা করে আগে শেয়ার দিয়ে রাখবেন।
হুম হুম ওকে।
এই যে দেখেন মাত্র আটশো সত্তর টাকা দিল্লি বুটিক্স।
মাশাল্লাহ মাশাল্লাহ।
এই যে দেখেন দিল্লি বুটিক্স মাত্র আটশো সত্তর টাকা ভাই।
এই যে দেখেন, ওরে কালেকশন ভাই।
এটি কালার আছে চারটা করে, ভাই এখন পাকিস্তানি মালহার লাক্সারি লোন, পাকিস্তানি মালহার লাক্সারি লোন পাকিজা ফিনিশিং বলে এটাকে।
হুম। ওরে ভাই। হুম হুম
এটা হলো নয়শো টাকা করে আমাদের হোলসেল প্রাইস।
হুম।
রমজান মাসের লেগে বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি ভাই, মাত্র আটশো আশি টাকা করে।
ওকে। হুম।
এই যে দেখেন ঈদ ধামাকা ভাই, এই যে কালার দেখেন, ডিজাইন দেখেন, এগুলো পাকিস্তানি মালহার লাক্সারি লোন মাত্র আটশো আশি টাকা।
ঈদ ধামাকা, হ্যাঁ। ওকে। হুম হুম। আটশো আশি টাকা, হ্যাঁ।
এই যে দেখেন মাত্র আটশো আশি টাকা করে মালহার লাক্সারি লোন।
হুম হুম।
এই ডিজাইন আছে, কালার আছে, অনেক ডিজাইন আছে।
মালহার। হুম
আমি শুধু নামে দেখাই দিতেছি যে এই আইটেম আমার কাছে পাওয়া যায়।
হুম হুম
এই যে দেখেন কালার দেখেন, ডিজাইন দেখেন ভাই, সব করে নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইন।
হুম হুম হুম।
এই যে দেখেন মাত্র আশি আটশো আশি টাকা, বিশ টাকা ডিসকাউন্টে মাত্র আটশো আশি টাকা।
আচ্ছা।
যার যার ভালো লাগে সরাসরি সামিয়া ফ্যাশন আইসা পড়বেন। এই যে দেখেন মালহার লাক্সারি লোন, দেখার মতো ডিজাইন, মাত্র আটশো আশি টাকা।
হুম হুম হুম। ওকে।
এই যে দেখ কালারটা দেখেন ভাই, অস্থির একটা কালার, ডিজাইন গুলা দেখেন একেবারে নতুন, মাত্র আটশো আশি টাকা।
ওরে ভাই, শোরুমে রাখলে বিক্রি হবে ভাই।
এখান থেকে আপনাকে কোনোটা পছন্দ হলে কোয়েন ভাই করে দিয়ে দেবো, কোনোটা পছন্দ হলে সাদাটাই সাদাটা দিয়ে দাও তাড়াতাড়ি।
আচ্ছা দেখেন। ওকে ওকে দেখেন। আচ্ছা ওকে দেখেন, এই দেখেন।
এই যে ভাই বাংলাদেশের ভিতরে নাম্বার ওয়ান জমজম একমাত্র সামিয়া ফ্যাশনই পাইবেন।
হুম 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 হুম।
এটা আমার মুখের কথা না, আমার কাস্টমার কথা। এটা দিব একটা আপনারে দিয়ে দাও, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, এক হাজার টাকা থ্রি পিস, পঞ্চাশ টাকা ডিসকাউন্টে নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা ওকে দেখেন, নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা এই যে কালেকশন দেখেন ভাই, ওরে ভাই।
এই যে দেখেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা, বাংলাদেশের নাম্বার ওয়ান জমজম সুইস লোন।
হুম হুম হুম।
এই জমজম সুইস লোনের ডিজাইন আছে না হলো একশোটা, আমার দোকানে আসলে দেখবেন। এই যে দেখেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা জমজম সুইস লোন।
ওরে ভাই। হুম
যারা পেজে ব্যবসা করবেন বা নতুন ব্যবসা করতে চাইতেছেন, অল্প টাকায় ব্যবসা করবেন, আমি বলবো সামিয়া ফ্যাশন একবার হলে আসেন।
হুম হুম।
দেখেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা। হুম। নয়শো পঞ্চাশ টাকা, হ্যাঁ।
এই যে দেখেন ডিজাইন দেখেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা জমজম সুইস লোন।
আচ্ছা এই যে দেখেন, ওরে ভাই। হুম।
এটি নিবেন আর বিক্রি করবেন।
ওকে, নিবেন না বিক্রি করবেন।
এখন অনেকে ভাই জমজম বইলে বিক্রি করে সাতশো আটশো টাকা, কিন্তু ওটি নামে জমজম, কামে জমজম না।
হুম হুম। আচ্ছা।
এই যে দেখেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা জমজম সুইস লোন।
হ্যাঁ, নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এটি অনেক ডিজাইন আছে, আমি জাস্ট আচ্ছা এই খেয়াল রাখ কোনটা কোনটা নেয়।
আচ্ছা। হুম। ওকে, এই দেখেন, ওরে কালেকশন দেখেন, নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এই যে দেখেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা জমজম সুইস লোন।
আচ্ছা।
এই যে আরেকটা দেখেন ভাই, এই যে আপা দেখেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা জমজম সুইস লোন।
হুম। ওরে কালেকশন দেখেন। হুম। নয়শো পঞ্চাশ টাকা, হ্যাঁ। আচ্ছা।
ভাই এখন দেখাবো পাকিস্তানি জয়া সিগো।
হুম হুম। ওরে কালেকশন দেখেন।
এই যে দেখেন এটা এমন একটা কাপড় ভাই হাতে না ধরলে বুঝতে পারবেন, এটা সামনে পিছনে একই পিন।
হুম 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 হুম
ওনার একটু দেখায় দেন ভাই, দেখেন ওনা আপা, এই যে ভাই ওনার কালেকশনটা দেখেন, অস্থির একটা ডিজাইন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা পাকিস্তানি জয়া সিগো, মাত্র নয়শো পঞ্চাশ।
হুম। ওরে কালেকশন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে। হুম।
এটি ডিজাইন আছে, কালার আছে, যারা আসবেন দেখে দেখে নেবেন।
আচ্ছা। হুম হুম।
এই যে জয়া সিগো কয় মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
ওকে। আচ্ছা। হুম। এই যে দেখেন কালেকশন দেখেন ভাই।
এই যে দেখেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
হুম
ভিডিওটা যারা মুগ্ধ হয়ে যাচ্ছেন দেখতে দেখতে আগে একটা শেয়ার দিয়ে দিবেন।
হুম। আচ্ছা এই দেখেন কালেকশন দেখেন, ওরে ভাই।
এই যে দেখেন যারা দেখতে দেখতে ভিডিওতে হারাই গেছেন সাথে সাথে একটা শেয়ার দিয়ে দিবেন, কিল্লিগা ভিডিও হারাই গেলে কোনো পাইবেন না।
হুম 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 হুম।
এই যে দেখেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
ওকে। হুম।
শেয়ার কথা ভুলিয়া যাবেন গা, ভিডিও দেখতে দেখতে পোশাক দেখতে দেখতে আপনারা স্বর্গে হারাই যাবেন গা।
মাশাআল্লাহ।
এই জন্য বলে দিলাম আগে একটা শেয়ার দিয়ে রাখবেন।
হুম হুম অবশ্যই ভাই, আজকের ভিডিও খুবই স্পেশাল।
কি করেন নাহিদ ভাই?
দেখেন সব ইন্ডিয়ান ঈদ কালেকশন করলাম, ইন্ডিয়ান দেশি, ইন্ডিয়ান কি ভাই আগে দেশি কালেকশন যে কালেকশন ভাই এখন ভাই হুম লাগে না।
স্পেশাল ভাই, দেশি যে কালেকশন আছে ইন্ডিয়ান পাকিস্তানি লাগে না।
এই দেখেন।
এই যে দেখেন, এটা হলো আপনার বাংলাদেশের ভিতরে এক নাম্বার ফাইন কটন, তিন হাত বহরের ওড়না।
হুম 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 হুম
এই যে এই এই ওড়না দেয় ভাই, খেয়াল দেয় সব শাখার পিস ধরে আলাইছে সরকারে, বুঝছেন?
আচ্ছা তাই নাকি ভাই?
হ, কি লেগে শাখার পিস অনার বুড়িগঙ্গায় নাই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ এক হাজার টাকা।
এই যে মাত্র এক হাজার টাকা হোলসেল প্রাইস, তিন হাত বহরের ওড়না।
হ্যাঁ ওকে, এই দেখেন, ওরে কালেকশন ভাই, ফাইন কটন।
এই যে দেখেন ফাইন কটন মাত্র এক হাজার টাকা, তিন হাত বহরের ওড়না ভাই।
হুম হুম
এই যে দেখেন, এটা অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, তিন হাত বহরের ওড়না মাত্র এক হাজার টাকা হোলসেল প্রাইস।
ওকে মাশাআল্লাহ, এক হাজার টাকা হোলসেল প্রাইস। হ্যাঁ এই দেখেন।
এই যে দেখেন ফাইন কটন ভাই মাত্র এক হাজার টাকা।
হুম আচ্ছা হুম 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 আচ্ছা ওকে।
এটা প্রিন্টের সেলর ভাই, এটা যে সেলরের কাপড় মাশাআল্লাহ অনেক ভালো। যারা আসবেন সরাসরি দোকানে এসে পড়বেন। রমজান মাসের সাত দিনের ডিসকাউন্টের মেলা চলতেছে। এই যে দেখেন ফাইন কটন, আমি যা স্যাম্পল দেখা দেখা দিতেছি, এটির অনেক ডিজাইন অনেক কালার আছে।
হুম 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 আচ্ছা ওরে ভাই।
যারা আসবেন সরাসরি দোকানে এসে দেখে দেখে নেবেন। এই যে দেখেন, এটা হলো যারা সিল্ক ওন্না কাটোয়ার ফোর পিস।
হুম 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 ও রাজকীয় না?
এই যে ওন্নাটা দেখা দেন, ওন্নাটা একটু দেখা দেন ভাই, ওন্নাটা রাজকীয় ওন্না, আপারা চাই হলো ওন্না, থ্রি পিস খোঁজে না, ওন্না আগে ভালো খুলছে।
হ্যাঁ আচ্ছা অবশ্যই অবশ্যই দেখেন।
এটা হলো এক হাজার পঞ্চাশ টাকা, এগারোশো টাকা থ্রি পিস, পঞ্চাশ টাকা ডিসকাউন্টে মাত্র এক হাজার পঞ্চাশ।
হুম হুম
এটি যারা সিল্ক ওন্না কাটোয়ার ফোর পিস। এই যে দেখেন ভাই, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
হুম এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ ওকে দেখেন কালেকশন দেখেন, ওরে কালেকশন ভাই।
এই যে দেখেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, যারা সিল্ক ওন্না কাটোয়ার ফোর পিস।
হুম হুম ওকে, ওরে কালেকশন দেখেন।
কালার দেখেন ভাই, ডিজাইন দেখেন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা যারা সিল্ক ওন্না কাটোয়ার ফোর পিস।
হুম মাশাআল্লাহ।
নিবেন আর বিক্রি করবেন, আমি একটা কথা বলে দিলাম।
হুম
আর কালেকশন গুলো দেখতে কেমন একটু কমেন্টে বললেন। এই যে দেখেন মাত্র এক হাজার পঞ্চাশ, সব কটা কোয়ালিটি থ্রি পিস।
সব কোয়ালিটি তাই না ভাই? এক নম্বর কোয়ালিটি। হুম দেখেন, ওরে ভাই এই দেখেন।
এটা হলো পাকিস্তানি রেওয়াত, রেওয়াতে দেখেন কাজটা একটু দেখা দেন ভাই, যেটা কাজ করাইছে মনে হয় না যেটা কাজ করা, আলপনা করা মনে হইতেছে।
হুম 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 আচ্ছা হুম ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন।
দেখেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এটি কালার আছে, ডিজাইন আছে, যারা আসবেন সরাসরি দেখে নেবেন। এই যে দেখেন এটি পাকিস্তানি রেওয়াত মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ভাই, এগারোশো পঞ্চাশ টাকা।
হুম এগারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা হুম
এই যে দেখেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা পাকিস্তানি রেওয়াত, খুবই সুন্দর।
আচ্ছা হুম
এটি জাস্ট আমি স্যাম্পল দেখাই দিতেছি, যারা নিবেন সরাসরি দোকানে এসে পড়বেন।
হুম
এই যে দেখেন আরেকটা রেওয়াতের, এটা মাত্র এগারোশো টাকা।
আচ্ছা ওরে কালেকশন দেখেন, এগারোশো টাকা মাত্র।
হ্যাঁ, এটি রেওয়াতের খুবই সুন্দর ভাই, এটি ড্রেস কোয়ালিটি কাপড় খুবই ভালো।
হ্যাঁ হুম
এখন দেখুন ভাই বিবেক প্রিমিয়াম সিকুয়েন্স ভাই, ওন্না বডি কাজ করা মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ড্রেসে লেখা আছে বিবেক, কোয়ালিটি কাপড় অনেক ভালো।
এগারোশো পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ। হুম ওরে ড্রেস দেখেন,
এই যে দেখেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ভাই, ড্রেস দেখেন মাথা নষ্ট করা ড্রেস, ওন্না বডি কাজ করা।
আ মাশাআল্লাহ। হুম ঈদের হিট।
এই যে দেখেন ঈদের হিট কালেকশন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
হুম
যারা নিবেন স্ক্রিন শট দিয়ে শর্ট নিয়ে আইবেন, আর যারা দোকান আসবেন সরাসরি এসে পড়বেন।
হুম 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 ওরে ড্রেস দেখেন, মাশাআল্লাহ।
এই যে দেখেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ইন্ডিয়ান বিবেক প্রিমিয়াম সিকুয়েন্স।
হুম আচ্ছা, ওরে কালেকশন,
এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, যার যার লাগবে সরাসরি দোকানে এসে পড়বেন ভাই।
শোরুমে রাখলে বিক্রি হবে তাই না ভাই? হুম হুম ঈদ ধামাকা।
এখন দেখামো পাকিস্তানি মাহাজাল মুসলিম কটন। দেখেন কাজের, এটা যে কাজ করা হয়েছে বোঝা যায় না, খুবই কোয়ালিটিফুল কাপড়।
হুম না না, হুম তেরোশো পঞ্চাশ টাকা,
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, রমজান মাসের লিগে তেরোশো টাকা করে। এক সপ্তাহে একটা ডিসকাউন্টের মেলা দিয়ে দিলাম, ওন্না কাটওয়াট করে।
তেরোশো টাকা করে। হুম ওরে ভাই, হুম হুম সবই ধামাকা তাই না ভাই?
এই যে দেখেন খুবই সুন্দর, মাত্র তেরোশো টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্টে মাত্র তেরোশো টাকা। এই যে দেখেন সব ঈদ ধামাকা। এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, প্রত্যেকটা ড্রেস এটি খুবই সুন্দর দেখার মতো ডিজাইন।
ওরে ড্রেস, হুম হুম
এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, অস্থির অস্থির কালেকশন, ওন্না কাটওয়াট করা, ওন্না কাজ করা।
ওরে মাশাআল্লাহ। হুম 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 মাশাআল্লাহ।
এই যে দেখেন এটা হলো হেভি কটন কয় ভাই, হেভি কটন। একটু ভাই ক্যামেরাটার সামনে আনেন, অল ওভার আরি কাজ করা, হাতাতে পিছনে ওন্নাতে, ওন্না দেখেন ভাই, ওন্না বিশাল বড় ওন্না, পুরাটা ওন্না ভিতরে পিটানো কাজ করা।
হুম আচ্ছা, হুম ওকে।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মাত্র তেরোশো টাকা করে।
হুম তেরোশো টাকা, হ্যাঁ?
হয় ইন্ডিয়ান হেভি কটন কয় ভাই।
আচ্ছা, হেভি কটন, হ্যাঁ?
এই যে দেখেন, এই যে দেখেন মাত্র তেরোশো টাকা করে ভাই, খুবই সুন্দর, অল ওভার আরি কাজ করে, হেভি কটন, তেরোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
ওরে ড্রেস দেখেন, তেরোশো টাকা করে। হুম হুম
এই যে দেখেন মাত্র তেরোশো টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্টে হেভি কটন কয়।
ওরে ভাই মাশাআল্লাহ, তেরোশো টাকা। হুম
এটি প্রত্যেকটারই কালার আছে, ডিজাইন আছে।
ওরে ড্রেস রে, ওরে ড্রেস দেখেন, তেরোশো টাকা, হ্যাঁ?
এই যে দেখেন মাত্র তেরোশো টাকা। হ্যাঁ এই যে ভাই এখন দেখামু ভাই পাকিস্তানি আদান স্লিভাসের প্যাচেসের।
ওকে। হুম হুম হুম
এটা দেখেন, এটা আলগা ইউজ করা আছে হাতার প্যানেলের।
হুম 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 হুম
এটি চোদ্দশো টাকা করে আমাদের হোলসেল প্রাইস, পঞ্চাশ টাকা এক সপ্তাহ ডিসকাউন্ট, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যে যা পারেন এই লয়ে যাবেন।
হুম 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 তেরোশো পঞ্চাশ টাকা, হ্যাঁ?
এই যে দেখেন এটি প্যাচেসের, দেখছেন ড্রেস দেখেন ভাই, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, চোদ্দশো টাকার ড্রেস পঞ্চাশ টাকা ডিসকাউন্টে।
হুম আচ্ছা, ওকে।
তারপরে এই যে আরেকটা দেখেন, এই ড্রেসটাও খুবই সুন্দর, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা ভাই, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
দেখেন ওরে কালেকশন দেখেন, হুম তেরোশো পঞ্চাশ টাকা, মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন।
এটি প্যাচেসের আদান স্লিভাস প্যাচেসের ইউজ করা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন।
হুম হুম ওরে ড্রেস, হুম
যারা নিবেন সরাসরি এসে পড়বেন, কোয়ালিটি ফুল।
একদম কোয়ালিটি বলতে না ভাই? আচ্ছা, ওরে ভাই শুধু রাখলে বিক্রি হবেই ভাই এগুলো ভাই।
এই যে দেখেন খুবই সুন্দর, দেখেন এটি আদান স্লিভাসের প্যাচেসের ইউজ করা, এই যে দেখেন লটটা আছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
হুম হুম দেখছেন? হুম ওকে, ঈদের হিট, এই যে দেখেন।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, ঈদের হিট কালেকশন ভাই, দেখছেন এই যে দেখেন কিভাবে লটটা আছে, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
হুম হুম তেরোশো পঞ্চাশ টাকা, হ্যাঁ? ওকে।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা ভাই।
হুম তেরোশো পঞ্চাশ টাকা, হ্যাঁ?
হ্যাঁ এটি ইউজ করা আছে পাকিস্তানি আদান স্লিভাসের ভাই।
হুম ওকে।
এখন দেখেন ইন্ডিয়ান বিবেক রেলেসা ভাই, একটু ক্যামেরার সামনে আনেন, এই যে ইটা দেখেন একটু, দেখছেন এটা প্যানেলটা, আর ওড়নাটা দেখেন, ওড়নাটা ভাই মাথা নষ্ট করা ওড়না, একদম পাঁচ হাত নামার জন্য ওড়না কাটওয়াট করা।
হুম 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 ওরে কালেকশন দেখেন মাশাআল্লাহ। হুম পাঁচ হাত নামার জন্য, হ্যাঁ?
দেখেন এই যে কাটওয়াটটা দেখেন ভাই, অস্থির, এটি লেজার কাট ওড়না।
ওকে।
এটি প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা করে, চোদ্দশো পঞ্চাশ টাকা থ্রি পিস, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছে এক সপ্তাহ, মাত্র চোদ্দশো টাকা।
হুম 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 ওকে।
এই যে আরেকটা কালার দেখেন, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর।
ওরে কালার। হুম
কারেন্ট নাই গিয়া তারপর ড্রেসগুলো কি চিলিক পারতাছে দেখেন, মাত্র চোদ্দশো টাকা।
হুম হুম আচ্ছা, ওরে ড্রেস।
এই যে দেখেন কালার দেখেন ভাই, অস্থির অস্থির কালার, ওড়না কাটওয়াট করা, বিবেক রেলেসা
হুম শোরুমে রাখলে বিক্রি
হবে ভাই।
নিলে মাত্র চোদ্দশো টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
হুম আচ্ছা।
এই যে দেখেন কালার, কালার দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন।
হুম হুম
এটি স্যাম্পল দেখাই দিলাম, যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন।
মাশাআল্লাহ।
এই যে দেখেন মাত্র চোদ্দশো টাকা করে ডিসকাউন্টে।
হুম ওকে।
এই যে দেখেন কালার, ঈদের হিট কালেকশন, সব কটা হিট কালেকশন ঈদের, একদম দেখার মতো ডিজাইন।
হুম
যারা নিতে চান সরাসরি এসে পড়বেন ভাই। এখন দেখামো পাকিস্তানি মার্শাল ব্র্যান্ডের, এই যে ইউক করা ভাই, ইউক করা দেখেন, এমনকি ওড়না কাটআউট করা, চোদ্দশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, মাত্র চোদ্দশো টাকা করে, এক সপ্তাহের একটা ডিসকাউন্ট।
ওরে ড্রেস। হুম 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 চোদ্দোশো টাকা করে। আচ্ছা।
এই যে দেখেন মার্শাল ব্র্যান্ডের মাত্র চোদ্দশো টাকা করে, ওড়না কাটআউট বোরিং করা।
হুম চোদ্দোশো টাকা করে। আচ্ছা।
এই যে দেখেন মার্শাল ব্র্যান্ডের ওড়না কাটআউট বোরিং করা, মাত্র চোদ্দশো টাকা করে, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
হুম হুম আচ্ছা। ওকে।
আর যারা দশটা শেয়ার দিবেন আরো দশ টাকা করে বিশ টাকা করে ডিসকাউন্ট দিব, হ্যাঁ প্রতি পিসে যান।
হুম প্রত্যেক পিসে? আচ্ছা।
যারা এ শেয়ার দিবে, এই যে দেখেন মাত্র চোদ্দশো টাকা।
হুম হুম
এই যে মার্শাল ব্র্যান্ডের মাত্র চোদ্দশো টাকা, দেখেন খুবই সুন্দর এক্সক্লুসিভ দেখার মতো ডিজাইন।
হুম হুম
যারা নিবেন সরাসরি এসে পড়বেন।
ওকে।
এখন দেখুন ভাই বিবেক জিয়াসমিন, বিবেক জিয়াসমিন দেয় ভাই, ডিজাইন দেখেন মাথা নষ্ট করা ডিজাইন, এত সুন্দর কাপড় কোয়ালিটি মার্শাল অনেক সুন্দর।
ওরে ভাই। হুম
চোদ্দশো পঞ্চাশ টাকা আমাদের সবসময় হোলসেল প্রাইস, এক সপ্তাহ ডিসকাউন্ট মাত্র পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, চোদ্দশো টাকা করে।
হুম হুম ওকে।
এই যে দেখেন কালার দেখেন ভাই, কালার কালার প্রত্যেকটা ডিজাইনই মার্শাল অনেক সুন্দর, মাত্র চোদ্দশো টাকা,
হুম আচ্ছা। ওকে। ওকে। হুম
মাত্র চোদ্দশো টাকা। বিবেক জিয়াসমিন খুবই সুন্দর।
ওকে। হুম হুম
এখন দেখুন বিবেক মান্নাত ভাই, মাত্র চোদ্দশো টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্টে মাত্র চোদ্দশো টাকা, খুবই সুন্দর।
হুম আচ্ছা। হুম
যারা নিতে চান স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন, মাত্র চোদ্দশো টাকা।
হুম
এখন দেখুন ভাই পাকিস্তানি গাজাল, দেখেন ড্রেস দেখেন ভাই, ড্রেস দেখেন মাথা নষ্ট করে ভাই, প্রত্যেকটা ড্রেস এই যে এরকম করে ক্যাটালগ করা থাকে, দেখেন এই লেখা আছে গাজাল পাকিস্তানি, খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, পনেরোশো টাকা ড্রেস।
হুম ওরে ভাই। হুম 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 ওকে। হুম
ওড়না দেখেন ভাই, ওড়না যে কাজের কোয়ালিটিটা খুবই সুন্দর।
ওকে। হুম
তারপর দেখাবো এই যে আরেকটা, এটির কালার আছে, ডিজাইন আছে, যারা দোকান আইবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন।
হুম হুম হুম
দেখেন মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা। ওকে। এই যে কালেকশন দেখেন ভাই, কত রে ভাই?
এই যে দেখেন কালেকশন দেখেন মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা। ওকে। এই যে দেখেন, ওরে ড্রেস দেখেন।
এই যে দেখেন কালেকশন ভাই, প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর।
হুম
এটা হলো পাকিস্তানি, হয় এটা হলো পাকিস্তানি গাজাল কোম্পানির, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, ওড়না কাটআউট করা।
হুম
এই যে দেখেন পাকিস্তানি গাজালের মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা।
তারপরে এই যে আরেকটা দেখেন, এই যে অনেক ডিজাইন আছে, আমি জাস্ট পাঁচটা পাঁচটা করে স্যাম্পল দেখাই দিছি, যারা আসতে চান সরাসরি দেখে নেবেন।
হুম
তারপর ভাই দেখেন এইসব মাল দেখাইতে পারি না, আপনি ভিউয়ার্সরা আমার দোকানে আইবো একটা করে নিব ফাইন কটন, জমজম নিব একটা করে নিব, এই যে পাকিস্তানি মালহার একটা করে নিব, প্রত্যেক কালার থেকে একটা করে নিব।
হুম আচ্ছা। হুম এক একটা নেবো। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, টাকা নেবো। ওকে। হুম নিয়ে নিব। আচ্ছা ওকে।
এ দেন পাকিস্তানি লাক্সারি মাল হাট একটা একটা করে নিব নিব।
হুম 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 আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ এক পিস দেবেন?
এই যে পাকিস্তানি ইগো একটা একটা করে নিব। এ দেন সানটেক জয়পুরি পেরি ভেঙ্গে একটা একটা করে নিব, দিয়ে দিব।
আচ্ছা ওকে।
এ দেখেন ইন্ডিয়ান হেভি কটন একটা একটা করে নিবেন, নিয়ে নিবেন।
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
এই যে পেডির থেকে একটা করে নিবেন, নিয়ে নিবো।
আরে ভাই হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবেন ভাই। আচ্ছা দেখেন দেখেন।
এই দেখেন সেট ভেঙ্গা ভেঙ্গে নিবেন, বিবেক প্রিমিয়াম একটা করে নিবেন, দিয়ে দিব। এই যে আরি মাল নিবেন একটা একটা করে দিয়ে দিব।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা
এই দেখেন ইন্ডিয়ান মাল একটা একটা করে নিবেন, দিয়ে দিব। পেডি ভেঙ্গে ভেঙ্গে নিবেন, একটা একটা করে দিয়ে দেবেন। দেখেন পাকিস্তানি মারিয়াবি একটা করে নিবেন, একটা করে নিবেন, একটা করে নিবেন, নিয়ে দিব।
আচ্ছা হ্যাঁ হুম
এ দেন ভাই সব জমজমের পেডি পেডি একটা একটা করে নিবেন, দিয়ে দিব। আমার বাটিকের ঘরটা একটু দেখাই দিবেন ভাই, চলেন আপনি বিয়ারদের।
আচ্ছা না ভাই বাড়ি কি আপনার দেখা দিচ্ছি ভাই, আপনার সবাই অ্যাড্রেসে বলতেন ভাই।
আমাদের দোকানের নাম হলো সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বিশাল বড় করে সাইনবোর্ড লাগানো আছে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ ওকে
তারপর যারা না চিনবেন ইসলামপুরে এই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা ওকে
সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করি, সবাই বেশি বেশি করে শেয়ার দিবেন।
হ্যাঁ
সাত দিনে একটা মেলা চলতেছে, সবাই এসে পড়বেন।
ওকে, আসসালামু আলাইকুম।